সাকিব খান হচ্ছে চিত্রজগতের একজন স্টার, আর প্রিন্স মামুন হচ্ছে টিকটক স্টার। তো বাংলাদেশে বর্তমানে প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার বেশি, কারণ আগের মতো সাকিব খানের ফ্যান ফলোয়ার তেমন নেই।
এই সেই কি বলে প্রিন্স মামুনের ভাই বন্ধু বা প্রিন্স মামুনের ভক্ত, যিনি বলেছিলেন যে সুপারস্টার সাকিব খানের চাইতেও নাকি প্রিন্স মামুনের জনপ্রিয়তা বেশি। আজকে তার কাছে জানবো সে কিসের যোগ্যতা, কিসের ভিত্তিতে এই কথাটা বলেছিলেন। ভাই, আপনি কেন বললেন এটা?
আপনাদের সাথে কথা বলার মানেই হয় না। কেন বলছে এটা আবার আমাকে কোয়েশ্চেন করা লাগে? কেন বলছে জানেন না? কারণ এখন আপাতত বর্তমানে মামুনের প্রচলনটা বেশি। আগে ধরেন আমিও নিজেও কিন্তু সাকিব খানের একজন ভক্ত, ফ্যান ফলোয়ার। সেদিন আমি বলেছি, আমি কিন্তু নিজেও ওনার ভিডিও দেখি, যত কয়েকটা মুভি আছে দেখি। এই যে গততে রিলিজ হলো রাজকুমার, আর বর্তমানে আরেকটা ছবি আসতেছে তুফান নামে, তো সেটাও আমার দেখার প্ল্যান আছে। কিন্তু আমি যে বলার কারণটা হচ্ছে যে কি যেন বলেছিলাম যে সাকিব খানের থেকে প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার বেশি। এটা বলার কারণ হচ্ছে সাকিব খান হচ্ছে চিত্রজগতের একজন স্টার, আর প্রিন্স মামুন হচ্ছে টিকটক স্টার। তো বাংলাদেশে বর্তমানে প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার বেশি, কারণ আগের মতো সাকিব খানের ফ্যান ফলোয়ার তেমন নেই, কারণ ছবি তেমন দেখা যায় না, বছরে একটা করে বের হয়। আর মামুনের ছবি বলেন, মুভি বলেন, টিকটক বলেন, ভিডিও বলেন, ডান্স বলেন, মানে যে কোনো অল এভরিথিং, ছাপরি ভিডিও যেটাই হোক, প্রত্যেক দিন দেখতেছি আমরা। আর কি সাকিব খানের ভিডিও দেখতেছি বছরে একটা, আর মামুনের প্রত্যেক দিন ভিডিও দেখতেছি। তো মামুনের ফ্যান ফলোয়ার বেশি হতে পারে স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না।
এখন আপনি যে বললেন মামুনের ফ্যান ফলোয়ার বেশি, মামুনের ফ্যান ফলোয়ার এবং সাকিব খানের ফ্যান ফলোয়ার দুইটা কি এক?
না, দুইটা এক না, দুইটা ভিন্ন।
কেমন ভিন্ন?
কারণ মামুনের ফ্যান ফলোয়ার হচ্ছে আধুনিক যুগের ফ্যান ফলোয়ার, ছোট বাচ্চা থেকে 50 বছরের বুড়ারাও দেখে। আর সাকিব খানের ফ্যান ফলোয়াররা যারা ম্যাচুয়েড লোক তারা বেশিরভাগ দেখে থাকে। যেমন এই যে বয়স্ক আমাদের বাবা মা, তারপর আমাদের বয়সী ইয়াং জেনারেশন যারা, তারা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ অ্যাডিক্টেড। যেমন ধরেন টিকটক, তারপর লাইকি, তারপর কি বলে ফেসবুক কন্টেন্ট, এইগুলোই তারা বেশিরভাগ দেখে থাকে। মুভি টুভি এখন বেশিরভাগ চল নাই, তেমন কেউ দেখে না।
তার মানে আপনি বললেন যে সাকিব খান আসলে এই সমাজের ইয়াংস্টারদের নায়ক না, সাকিব খান আদি যুগের নায়ক। এটা আপনি কিভাবে বললেন?
কারণ সাকিব খান একজন সুপারস্টার। উনি বাংলাদেশে অনেক ছোট থেকে, আমার বাবা মা যখন ছোট ছিল, আমার যখন জন্ম হয়নি তখন থেকে তিনি স্টার, এখনো তিনি স্টার আছে। কিন্তু ওনাকে আমরা তেমনভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ পাই না, যতটা আমরা প্রিন্স মামুনকে বলেন বা অন্যান্য যারা টিকটকার আছে ওদের আমরা যতটা অ্যাক্টিভ পাই।
তাহলে আপনি বলতে চান যে টিকটকার এবং সাকিব খানকে এক করতে চান আপনারা, যে সাকিব খান সবসময় মিডিয়াতে থাকতে?
না, অবশ্য না, কারণ সাকিব খান তো আর টিকটক করে না, উনি টিকটকের মানেও বুঝে না। তো ওনাকে আমি টিকটক প্ল্যাটফর্মের সাথে জড়াতে চাই না। যে যে জায়গায় আছে তাকে সে জায়গায় ভালো দেখায়।
আচ্ছা, তাহলে আপনি বললেন যে সাকিব খান আসলে টিকটক প্ল্যাটফর্মের মানুষ না বা প্ল্যাটফর্ম বুঝে না, তাহলে কি এই জায়গায় কি আপনি মামুনকে বেশি এগিয়ে রাখবেন যে মামুন সব দিক থেকে পারফেক্ট?
যেহেতু টিকটকের সবাই ওনাকে ভালোবাসে, কিছুদিন আগেও হয়তো দেখছেন যে ও একটা কি বলে ওর সেলুন বা শোরুম উদ্বোধন করছে, এখানে অনেক ফ্যান ফলোয়ার ছিল, যেটা বাংলাদেশে যখন সাকিব খান 3 থেকে 4 বছর পর বাইরের কান্ট্রি থেকে আসছে, এয়ারপোর্টে ততটা এত ভিড় হয় নাই আমি যেটা মনে করি। তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম।